যুক্তরাষ্ট্রের president নির্বাচন থেকে সরে দাঁড়াতে জো বাইডেনের প্রতি আহ্বান আরও জোরালো হচ্ছে। এবার প্রভাবশালী পত্রিকা নিউ ইয়র্ক টাইমসের সম্পাদকীয় বোর্ডও তাকে স্বেচ্ছায় সরে যেতে আহ্বান জানিয়েছে। এটি তার দেশ সেবা হবে বলেও মন্তব্য করা হয়েছে। নির্বাচন সামনে রেখে প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথম বিতর্কে ধরাশায়ী হওয়ার পর জো বাইডেনের এ ধরনের আহ্বানের মুখে পড়েছেন। অনেকে সরাসরি তাকে দুর্বল বলে আখ্যায়িত করছেন। এমনকি তার নিজ দল ডেমোক্রেটের কর্মীরাও হতাশ। আনাদোলু এজেন্সি, রয়টার্স ও সিএনএন এর অন্য ডেমোক্র্যাটকে সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছে প্রভাবশালী পত্রিকা নিউ ইয়র্ক টাইমসের সম্পাদকীয় বোর্ড। কারণ বাইডেনের শারীরিক অবস্থা লড়াই করার মতো নয়, চ্যালেঞ্জের মুখে পড়বেন Trump. অন্যথায় ট্রাম্পের সঙ্গে লড়াই করার যোগ্যতা বাইডেনের নেই। বাইডেনকে পত্রিকাটি সম্পাদকীয় বোর্ড বলেছে, বৃহস্পতিবারে বিতর্ক প্রমাণ করেছে যে একাশি বছর বয়সী বাইডেন নিজের পরীক্ষায় ব্যর্থ হয়েছেন। এতে বলা হয়েছে, বাইডেন এখন সবচেয়ে বড় যে জনসেবা করতে পারেন তা হলো ঘোষণা করা যে তিনি আর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা চালিয়ে যাবেন না। বোর্ড বলেছে, জোর দিয়ে বলেছে, চার বছর আগের বাইডেন বর্তমান মানুষটি না, তিনি আর নেতৃত্ব দেওয়ার সামর্থ্য রাখেন না বলেও ইঙ্গিত করা হয়। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্যেই এরই মধ্যে দু দলের president প্রার্থী বাছাইয়ের ভোটাভুটি হয়েছে এবং সব ক্ষেত্রে বাইডেন প্রায় তার সব প্রতিপক্ষকে হারিয়েছেন। তবে এরপরও বাইডেনকে যদি সরে দাঁড়াতে হয় তাহলে তার জায়গায় কে আসবেন এ নিয়ে বড় সমস্যায় পড়তে হবে ডেমোক্র্যাটদের।